তলায় কালি পড়ে যাচ্ছে, খেয়াল করে দেখেছেন? আমি দেখি, আমি দেখি, কেন দুশ্মনকে দেখতে হয়, দুশ্মন কি হালে আছে, তার অবস্থা ভালো নয়। আমার তো ভয় হচ্ছে খুব শীঘ্রই অঘটন না ঘটে যায়, অ্যাক্সিডেন্ট না ঘটে যায়, এমন খবর না আমরা পেয়ে যাই। কথা বুঝে আসছে? ওর অবস্থা ভালো নয়। আর ওর দলের নেতাদের জন্য কিন্তু একটু বড়
অ্যারেস্ট করেছে, কারণ তারা I love Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানার চিটিয়েছিল এবং বিয়েতে I love, মুখেতে I love Mohammad রাসূলুল্লাহ প্রচার করেছিল। আজকে মুসলমানের হালাত খুব খারাপ। তারা চেনে না খলিদ বিন ওমরকে, তারা চেনে না হযরত উসমানকে, তারা চেনে না খলিদ বিন ওয়ালিদকে, তারা কে সালাউদ্দিন আইয়ুবী চেনে না, তারা ওমর ফারুক চেনে না, তারা আল্লাহর নবী চেনে না। যে মুস্তাফার গোলামি করতে হবে, কোন সুদ গোলামি করলে চলবে না, হারাম করে গোলামি করলে চলবে না। একমাত্র ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, মুস্তাফার অনুসরণ করতে হবে, তবেই তুমি জান্নাতি। কেমন করে জান্নাতে যাবে? দাদা হুজুর তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, ফাতেহ আলী হুজুর তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, মা হুজুর তোমাকে জান্নাতে নিয়ে যাবে না। নিয়ে যাবে একমাত্র আল্লাহ রসুল। রসুল তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, কারণ তারা দেখিয়ে দিয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক সৎ পথে চলো। যেটা ইসলামের নির্ধারিত, যেটা হারাম করেছে হারাম, যেটা হালাল করেছে হালাল, যেটা সুদ থেকে দূরে রাখতে হবে, সুদ থেকে দূরে থাকতে হবে, লটারি থেকে দূরে থাকতে হবে, লটারি থেকে দূরে থাকতে হবে। মুস্তাফার যে সুন্নাতগুলো আছে আঁকড়ে ধরে থাকলে তবেই তুমি জান্নাতি। কেমন করে জান্নাতে? জান্নাতে বাপ তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, মা তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, কোনো ওলি তোমাকে জান্নাতে নিয়ে যাবে না। একমাত্র ঈমান।
SIR নিয়ে বলো, SIR নিয়ে বলো না যে বাংলায় যে এখন বিভ্রান্ত চলছে, SIR নিয়ে যে এখন বাংলা বিভ্রান্ত চলছে, মানুষ আতঙ্ক আছে।
আজকে।